হবিগঞ্জ শহরের প্রধান সড়কের সংস্কার কাজে ব্যাপক দুর্নীতির অভিযোগ উঠেছে। তড়িঘড়ি করে নামকাওয়াস্তে মেরামত করায় একদিন পরই মুছে গেছে সংস্কার কাজের নমুনা। কার্যাদেশ অনুযায়ী কাজ হয়নি স্বীকার করছেন সড়ক বিভাগের কর্মকর্তারাও। এ ব্যাপারে বক্তব্য জানতে চাইলে অসদাচরণ করেন অভিযুক্ত ঠিকাদারি প্রতিষ্ঠান ইউনুস অ্যান্ড ব্রাদার্সের কর্মকর্তা। রাসেল চৌধুরী তথ্য ও ছবিতে ডেস্ক রিপোর্ট।
হবিগঞ্জ শহরের প্রধান সড়ক মেরামতের জন্য গত ১৬ সেপ্টেম্বর দরপত্র আহ্বান করে জেলার সড়ক ও জনপথ বিভাগ। প্রক্রিয়া শেষে ১৫ নভেম্বর চট্টগ্রামের ঠিকাদারি প্রতিষ্ঠান মোহাম্মদ ইউনুস অ্যান্ড ব্রাদার্স ৩১ লাখ টাকার কার্যাদেশ পায়। নির্দেশনা অনুযায়ী ১৫ ডিসেম্বরের মধ্যে কাজ শেষ হওয়ার কথা, কিন্তু নির্ধারিত সময়ে কাজ শেষ করেনি ঠিকাদারি প্রতিষ্ঠান। ১৮ জানুয়ারি রাতে ওই প্রতিষ্ঠান শহরের বাণিজ্যিক এলাকায় মেরামত কাজ করে, কিন্তু পরদিনই সংস্কার কাজের চিহ্ন পুরোপুরি মুছে যায়। এমন নিম্নমানের কাজে চরম ক্ষুব্ধ স্থানীয়রা।
এটা রাত্রে যে কাজ করছে সকাল ঘুম থেকে এদিকে উঠে গেছি, এটা সেপ দিয়ে লেপ দিছে।
রাস্তাটা হচ্ছে আপনার 24 থেকে 26 ফুট, এখানে 14 ফুটের মতন মনে হয় করছে কিনা তাও সন্দেহ।
মহিলা বলতে লেফে গোল লেফে ইরোশন লেপে গেছে খালি বালু দিয়ে দেখাই না, আমি বুঝলাম না ভাই।
নিম্নমানের কাজের জন্য ঠিকাদারি প্রতিষ্ঠান সহ সংশ্লিষ্টদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেয়ার দাবি জানিয়েছে সচেতন মহল।
এই রকম দুর্নীতিবাজদের বিরুদ্ধে আমি মনে করি দুর্নীতি দমন কমিশন এবং আদার এজেন্সিস শক্তিশালী ভূমিকা নেবেন এবং তাদের যারা যারা এটার সঙ্গে ঠিকাদার, ইঞ্জিনিয়ার যারাই জড়িত থাকুক, এটা খুঁজে বের করে প্রত্যেককে আইনের আওতায় আনা উচিত। এবং
সড়ক বিভাগের কর্মকর্তারাও বলছেন শিডিউল অনুযায়ী কাজ হয়নি ওই রাস্তায়। আর নির্বাহী প্রকৌশলী বলছেন কাজ শেষ না হলে বিল দেয়া হবে না।
কিন্তু কাজের কোয়ালিটি একেবারেই বাজে হয়ে গেছে, কাজটা ঠিকমতো করতে পারেনি, না করার কারণে কাজটা নষ্ট হয়ে গেছে। আর এখন আমরা অলরেডি বলে দিয়েছি যে তোমার কাজটাকে ঠিকঠাক করে নিতে হবে।
চূড়ান্ত পর্যায়ে কাজটি যদি ত্রুটি থাকে তাহলে ব্যবস্থার মধ্যে ঠিকাদারি প্রতিষ্ঠান বিল পাবে না।
এ ব্যাপারে বক্তব্য জানতে চাইলে অভিযুক্ত ঠিকাদারি প্রতিষ্ঠান মোহাম্মদ ইউনুস অ্যান্ড ব্রাদার্সের কর্মকর্তারা অসদাচরণ করেন। Desk report, Channel 24।